কান পাতিয়ে শুনে মা, যার একটা সন্তান হবে কোরআনের হাফেজ, যার একটা সন্তান হবে আলেম, ওই সন্তান যখন তোমার জানাজা নামাজের সামনে যখন তোমার নিয়ে দাঁড় হবে, ওই সন্তান যখন জানাজার তাকবীর দিবে আল্লাহু আকবার, সন্তানের কলিজা ফাইটা যাবে, আমার মা, আমার মাকে আমি দাফন দেওয়ার জন্য রেডি করতেছি, আমার মাকে তিন পাঁচ টুকরা সাদা কাপড়ে ঢুকাইয়া অন্ধকার কবরের দিকে নিয়ে যাইবে। যখন দ্বিতীয় তাকবীর দিবে সন্তান কান্না, অজরে কান্না করবে। আর আপনার সন্তান যদি কোরআনের হাফেজ না হয়, দিনদার যদি না হয়, কখনো কোরআন তেলাওয়াত করতে পারবে না, জানাজা নামাজও পড়তে পারবে না। এই জন্য বাড়ি এলাকার মহিলা, আমার কলিজার টুকরা মা, ও আমার বৃদ্ধ বাবার, আমার যুবক ভাইরা, তাকে দেখো আজকে বাড়ি এতিমখানার দিকে গভীর রাত্র, তোমরা যখন আরামের বিছানাটা আরো ভালো করে দিয়া ঘুমাও, এই বাড়ি এলাকার মাদ্রাসার এতিমখানার পোলা বাঙ্গুলা গভীর রাতকে শীতকে আরামের ঘুমকে হারাম করিয়া ওরা আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করে। আর যেই সন্তানের মা নাই, যেই সন্তানের বাবা নাই, ওই সন্তান বাবা গুলা কবর থেকে শুধু সন্তানের দিকে তাকাইয়া থাকে। আমার বাবা আমার সন্তান কোরআন তেলাওয়াত আমার কবরে পাঠায়, বড় আনন্দ লাগে, বড় আনন্দ লাগে। এই জন্য আমি আমার বাড়ি এলাকার মা, পর্দার আড়ালের মা বোনদেরকে বলি, আমি আমার মুরব্বী বাবাদেরকে বলি, বাবা যদি নিজে আলেম না হইতে পারো সন্তানকে আলেম বানাও, সন্তানকে যদি আলেম না বানাইতে পারো তোমার নাইরাতুকে আলেম বানানোর চেষ্টা করো, তাও যদি না পারো অসহায় এতিম ছাত্র দেখো, বাড়ির এতিমখানার অভাব নাই, আগামীকালকে মাদ্রাসা বন্ধ হইয়া যাইবে, তবু ছাত্র যাইতে পারবে না, ঘরের দরজায় যাইয়া পরের ছাত্র মাকে মা বলে ডাক দিবে। এই এতিমখানায় অনেক ছাত্র আছে, বাড়িটা বাড়ির দরজায় যাইয়া মাকে মা বলে ডাক দিতে পারবে না, আব্বাকে আব্বা বলে ডাক দিতে পারবে না। আমার বাবা একদিন দুনিয়ায় ছিল, আজকে আমার বাবা নাই। আব্বার দুনিয়ায় তেমন দেখিও নাই। আমার সামনে যখন অনেক মানুষ আব্বারে আব্বা বলে ডাক দেয়, মাঝে মাঝে কলিজাটা ফাইটা যায়। আমার বাবা যদি থাকতো, আমিও তো আমার বাবারে আব্বা বলে মন মনে ডাকে দিতাম। আগামীকাল মাদ্রাসা বন্ধ, অনেক ছাত্র যাইয়া বাড়িতে আব্বা বলে ডাক দিতে পারবে না। অথচ এই মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুর এই সন্তানদেরকে নিজের আপন ছেলের মতো কত যত্ন করে রাখে। নিজে না খাইয়া সন্তান গুলারে খাওয়ার জন্য সদা সর্বদা চেষ্টা করে। এই জন্য আমি আপনাদের হাতে ধরে পায়ে ধরে বাবা, ও আমার বাড়িয়া কলিজার টুকরা মা, দুনিয়া কতদিন থাকবা? একজন সন্তানকে কোরআনের হাফেজ বানাও। আল্লাহ বলছে ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। রাস্তা কিন্তু দুইটা, একটা জান্নাতের রাস্তা আর একটা জাহান্নামের রাস্তা। নিজে গুনাহ করছো, গুনার কোনো অভাব নাই। আমলনামার নেকের দিকে তাকাইলে কোনো নেক নাই, গুনার দিকে তাকাইলে কোনো গুনাহ ছাড়া কোনো অভাব নাই। এই জন্য সন্তানকে কোরআনের হাফেজ বানাও, বালিয়া মাদ্রাসা ভর্তি করাইয়া দাও। সন্তানদেরকে যখন কোরআন তেলাওয়াত করবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। এ বাবা, তুমি যখন অন্ধকার কবরে যাইবা, তুমি কবরে বসিয়া সন্তানের কোরআন তেলাওয়াতের সওয়াব পাইতে থাকবা। এ বাবা, একটু মনটারে বুঝাও, জীবনের ষাট বছর সত্তর বছর শেষ হয়ে গেল, ষাট বছর পড়া পা দিলা, কয়দিন দুনিয়াতে বাঁচবা? দুনিয়ায় আসার সিরিয়াল আছে, যাওয়ার কোন সিরিয়াল নাই রে বাবা। আগে আমার চাচা আসছে, তারপরে আমার বাবা আসছে। তিন চাচার দ্বিতীয় বাচ্চা তিনজন ছিল, কিন্তু মাঝখান দিয়ে আমার বাবা যান বিদায় নিয়ে চলে গেল। কারণ দুনিয়ায় আসার সিরিয়াল আছে, যাওয়ার কোন সিরিয়াল নাই। জোরে ঠিক না বাপি? যাওয়ার কোন সিরিয়াল আছে? যাওয়ার কোন সিরিয়াল নাই রে বাবা। তিন টুকরা কাপড় নিয়া অন্ধকার কবরে যাইতে হবে। কোথায় কাজটা অন্ধকার কবরে যদি যাও, ওই কবরে যদি গুনাহ নিয়ে যাও, ওই তোমার জাহান্নাম ছাড়া উপায় নাই রে বাবা। আর মাওলার জাহান্নাম বড় ভয়ঙ্কর, ওই জাহান্নামের আযাব সহ্য করার মতো না রে বাবা। ওই জাহান্নাম আমার নবী দেখিয়া হাউমাউ করিয়া পাগলের মতো কান্না শুরু করে দিছে। দুনিয়ার আগুন দেখলেই সহ্য করা যায় না, ওই জাহান্নামের আগুন। ওয়া ফারিকুন ফিস সাঈর, যেটা জান্নাতের রাস্তা, বিপরীত রাস্তাই হচ্ছে জাহান্নামের রাস্তা।
ওই রাস্তায় হাঁটতেছো, গুনার দিকে তাকাইলে গুনাহ ছাড়া উপায় নাই, গুনাহ ছাড়া উপায় নাই। আমল নামায় গুনাহ। একটু ঘুমানোর সময় মাথার একটু বালিশের সাথে লাগাও, লাগায় একটু হিসাব করো, কয়টা আজকে গুনাহ করলাম, কয়টা নাকি আমল করলাম। একটু বিবেকটা খাটাও, বিবেক খাটে আমার মাওলার কবরে যাও। এ বাবা, বালিয়া এলাকার আমার কলিজার টুকরা মাঠের ভিতরে আমার মুরব্বী বাবার আমি প্রয়োজন হলে আপনাদের পায়ে ধরবো রে বাবা। জাহান্নামী হইয়া যদি মাওলার কবরে যাও, তোমার উপায় নাই আর আমারও বা উপায় নাই রে বাবা। কারণ বেঈমান নাফরমানের সামনে যখন আজরাইল আসিয়া দাঁড় হইয়া যাইবে, এ বাবা আজরাইলের মাথা থাকবে আসমানে, পা দুইটা থাকবে জমিনে, চক্ষু দুইটা থাকবে নীল রঙের দিঘির মতো বড়। আর যদি একটা সন্তান থাকে কোরআনের হাফেজ অথবা বালিয়া এলাকার মাদ্রাসার এতিম ছাত্রদেরকে নিয়ে তোমার পাশে যদি কোরআন তেলাওয়াত করো, সূরা ইয়াসিন আর রহমান যদি তেলাওয়াত করাও, আজরাইলটা যখন তোমার সামনে আসবে স্বাভাবিক মনে হবে, কারণ তোমার সন্তানটা কোরআনের হাফেজ। কোরআনের বরকতে আমার মাওলা তোমার জন্য জাহান্নামও হারাম করে দিতে পারে। কোরআনের বরকতে আমার আল্লাহ তোমার জন্য কবর হাশর করছে, মিজানে ভালো কিছুর ব্যবস্থা করতে পারে। এই জন্য ওরে বাবা, কলিজার টুকরা মা, সন্তানকে মাদ্রাসায় ভর্তি করায়া দাও, আলিফে আল্লাহ শিক্ষা দাও, সবাইকে উজু শিক্ষা দাও, অযথা শিক্ষা দিও না। আর নিজে জাহান্নাম থেকে বাঁচো, নিজের আহারদেরকে জাহান্নাম থেকে বাঁচো। নিজে আলেম হইতে পারবে দুঃখ, তবে সন্তানদেরকে আলেম বানাও। এখানেও যদি না হয় লাইলাপুরকে আলেম বানাও, এই এতিমখানায় বালিয়া ভর্তি করাইয়া দাও, হুজুরের সাথে আলোচনা করা ভর্তি করাইয়া দাও। আর তাও যদি না হয়, একজন বালিয়া এতিমখানায় এতিমের অভাব নাই, যার মা নাই যার বাবাও নাই, এমন অভাব নাই, পকেটের কিছু টাকা এতিম ছাত্রের হাতে দিয়া বলো, বাবা আমার সন্তান হাফেজ বানাইতে পারলাম না, আমার সন্তান মাওলানা বানাইতে পারলাম না। মোহতামিম সাহেব হুজুরের কাছে, হুজুর আমি নিজে আলেম হইতে পারি নাই, সন্তান পারলাম না। আপনার ছোট মাদ্রাসায় এতিম ছাত্র অভাব নাই, এই এতিম ছাত্রের জন্য টাকাগুলো একটু আমি দিলাম আল্লাহর রাস্তায়, ওদেরকে আপনি কিছু ভালো মন্দ খাওয়ার ব্যবস্থা করে দিয়ে। আমি শীতে কত সুন্দর পোশাক পোশাক পরে রাস্তায় হাঁটি, অথচ মাদ্রাসার আমার এই বালিয়া এতিম খানায় এমন ছাত্র আছে, রাত্রে যেই খাতা গায়ে দিয়া ঘুমাইছে, ওই খাতা গায়ে দিয়ে আমার বছরের আগে ক্লাসে হয়েছে, কারণ ওর শীতের ভালো কোনো পোশাক নাই। অথচ তোমার একটার পরে তিনটা পোশাক অভাব নাই, তোমার অভাব নাই। ওই ছাত্রের পোশাক নাই আর তোমার অভাব নাই। এই ছাত্রদেরকে সাহায্য করো, মাদ্রাসার দিকে তাকাও। কালকে আমাদের ময়দানে আমার মাওলা যদি ইচ্ছা করে, এই বালিয়া এতিমখানা আমার মাদ্রাসার মুহতামিম অনেক ভালো মনের মানুষ, ইচ্ছা করলে আমার মালিক আল্লাহ এই বালিয়া মাদ্রাসার মুহতামিম এবং মসজিদ মাদ্রাসার কারণে কালকে আমাদের বড় ভয়ঙ্কর আযাব থেকে আমার মাওলা মাফ করতে পারে কি পারে না?